না, যখন দেখতে পারলাম আবার ওইদিকে ঢুকছে শ্যামবাজার পেরিয়ে, তখন আমি ওকে বললাম কি যাবি না?
হুম।
ও তখনও বললো হ্যাঁ যাবো।
হুম।
ওখানে পরে আজ করে বলি তখন পৌনে তিনটে আরজি করে অপোজিটে খালপাড় দিয়ে আমাদের একটা শর্ট রাস্তা আছে, এটা বারো থেকে পনেরো মিনিট লাগে।
সেটা কটা হবে টাইম? হুম।
তো ওইটা দিয়ে যখন গেল না।
নমস্কার বন্ধুরা, মৌ ব্লগে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমি যে ভিডিও বা ব্লগ ভিডিওটা নিয়ে এসেছি সেটা কোনো ব্লগ না আমার, সেটা হলো আরজিকর কাণ্ডে সবাই তো জানো তিলোত্তমার মৃত্যু হয়েছে কীভাবে, তাকে নির্মমভাবে মানে যন্ত্রণা দিয়ে তাকে মানে মেরে ফেলা হয়েছে ধর্ষণ করে। তা সেটা কাউরি জানতে আজকাল মানে কেউ না জেনে রয়নি। তা নিয়ে পুরো আমাদের রাজ্য জুড়ে প্রতিবাদের ঝড় হয়েছে। তাতে ছাত্র সমাজ বা বিভিন্ন পার্টি বা সব পার্টি কি রাজনৈতিক নয়, এটা একটা রাজনৈতিক ব্যাপারে চলে গেছে। আমরা দেখো ঘরোয়া, আমরা হাউস ওয়াইফ, আমরা রাজনীতি টাজনীতি বুঝি না, কিন্তু মানে আমরাও চাই যে এটা রাজনীতির ভেতরে কোনো জায়গা মানে কোনো রাজনীতিতে আমরা ঢোকার চেষ্টা করছি না। আমরা চাই যে মেয়েটার ভাবে যেভাবে নির্মমভাবে অত্যাচার করে মেয়েটাকে মানে এইভাবে মেরে ফেলা হলো, তার মানে কারা এর উপর অত্যাচার করেছে মেয়েটির উপর, আসল দোষী অপরাধীদের মানে খুব জলদি যাতে তাদের খুঁজে বার করে শাস্তি দেওয়া হোক, এইটাই সবাই চাই আমরা। তা আমাদের এখানেও কালকে প্রতিবাদের মিছিল বেরিয়েছিল সন্ধ্যার পর, সবাই মহিলারা বা আমাদের পাড়ার কিছু ছেলেরা হাতে মোমবাতি নিয়ে। তা আমার হয়তো অন্য জায়গা থেকে অন্য পাড়া থেকে তারা আমাদের বাড়ির সামনে থেকে যাচ্ছিল, যখন অ্যানাউন্স করছিল তখন অ্যানাউন্স শুনে আমি ঘর থেকে বেরালাম, কিন্তু এমন পজিশনে আমার তখন নাইটি পরা, আমারও তখন ইচ্ছা করছিল ওই প্রতিবাদ মিছিলে মানে গিয়ে সামিল হওয়া, কিন্তু আমি যেতে পারিনি, কারণ আমার তখন নাইটি পরা ছিল বা তারা তো আমার জন্য দাঁড়াবে না। মনে হচ্ছিল আমার যদি যখন অন্য কোনো ড্রেস পরা থাকতো আমি ছুটে গিয়ে সেই মানে মিছিলে চলে যেতাম, কিন্তু কিছু করার নেই, আবার ওরা তো দাঁড়াবে না। আর আমিও আমার মেয়েকে বলছিলাম যে তুই জানতিস কবে হবে, বল না, তাহলে আমাদের এখানে খোঁজ রাখিস তো, আমাদের পাড়া টাড়া দিয়ে বা আমাদের ক্লাব টালাব দিয়ে যাবে মিছিল করবে, আমাকে বলবি আমি যাবো। তা ছাড়ো সে কথা, যে আসল কথা যেটা বলতে এলাম, ভিডিওটা যার জন্য তোমাদের সামনে নিয়ে আসলাম, যে সঞ্জয় সিভিক সঞ্জয়কে আসল মানে মূল অভিযুক্ত হিসাবে যাকে ধরা হয়েছে, সে আসল অভিযুক্ত কেন কি না সেটা এখনও পুরোপুরি ঠিক শিওরভাবে জানা যায়নি, কারণ তার তো জানোই তার শরীরে মানে ক্ষতবিক্ষতের চিহ্ন, তাকে মানে দেড়শো গ্রাম বীর্য পাওয়া গেছে, তাতেই বোঝাই যাচ্ছে আঠেরো থেকে কুড়ি জন পুরুষ তার উপর মানে অত্যাচার করেছে। সেটা সঞ্জয়ের একার পক্ষে সম্ভব না নিশ্চয়ই। তাই এর পেছনে কারা বা কারা আছে বা কে আছে, যত তাড়াতাড়ি সম্ভব আমাদের প্রশাসনের কাছে বা সিবিআই, এটা সিবিআই এর দায়িত্ব নিয়েছে আসল দোষী অপরাধীকে খুঁজে বার করা। তা আমাদের একটাই আর্জি যে সিবিআই তাড়াতাড়ি যত সম্ভব হোক আসল দোষী মানে যারা আসল দোষী বা অপরাধী তাদের যত তাড়াতাড়ি সম্ভব তাদের খুঁজে বার করুক বা ধরুক। তাই এই সিভিক পুলিশ যে সঞ্জয় যাকে ধরা হয়েছে, সেই দিন রাতে সিভিক পুলিশ সঞ্জয়, সিভিক যে ছিল সঞ্জয়, ও কি মানে কেমন ও ও কোথায় গেছিলো বা কি করেছিল, ওই আরজিকর হসপিটালে কখন ঢুকলো বা কখন তার সাথে মানে সমস্তটাই রাত থেকে কতক্ষণ মানে ফোন, তার এইসব তথ্য প্রকাশ করেছে তার বন্ধু আরেকজন সিভিক। তা সেই কল রেকর্ডিংটা মানে মানে সেই কল রেকর্ডিং কি বলবো, সেই বন্ধুর কাছ থেকে শোনা গেছে যে মানে সিভিক সঞ্জয় ওই দিন রাতে কোথায় কোথায় গেছিলো এবং কি কোন পজিশনে সে আরজি করে রিটার্ন এসেছিলো বা কখন আরজি করে এন্ট্রি করেছিল, সবটাই আমরা এই ভয়েস মানে রেকর্ডিং থেকে আমরা শুনতে পারবো। তা সিভিক তার সিভিক বন্ধু সমস্তটাই জানিয়েছে, যার সাথে সেই দিন রাতে ছিল এবং যার বাইকে করে চলে এসেছিল। বাইক চালাতে পারতো না বন্ধুটা, তার জন্য সঞ্জয় বাইক চালিয়েছিল। তা পুরোটাই আমরা এই আমি যে ভিডিওটা তুলে ধরছি এই ভিডিওটাতেই তোমরা পুরোটাই জানতে পারবে। আর একটা কথা অবশ্যই বলছি, আমার চ্যানেলটাকে প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে নিয়ে লাইক করে দিও, আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও, যাতে আমি নেক্সট ভিডিও বা ব্লগ কি ছাড়ছি তোমাদের কাছে যত তাড়াতাড়ি সম্ভব নোটিফিকেশনটা সবার প্রথমে তোমাদের কাছে যায়। তো চলো আর কথা বাড়িয়ে ভিডিওটা বড় বানিয়ে লাভ নেই, আমি সেই ভয়েসটাই তোমাদের সামনে, ভয়েসটা কি সেই ওর বন্ধু কি বললো, ওর বন্ধুর ভয়েসটা তোমাদের সামনে আমি তুলে ধরছি।
ওখানে ড্রিঙ্কস ফিঙ্কস করার পরে আমি তো আসলাম, আসার পরেও যখন আমি ব্যাটালিয়ন যাওয়ার ছিল, ব্যাটালিয়ন যখন ও গেল না, আরজিকর ঢুকলো, তখন আমি ওকে ছেড়ে দিয়ে রিটার্ন চলে আসলাম।
হুম। বাইক কে চালাচ্ছিল?
মানে ওখান থেকে তো তাই হ্যাঁ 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 আমি তো ড্রাইভও করতে জানি না ম্যাডাম।
ও চালাচ্ছিল না? আচ্ছা, ও ও কি বললো, কেন যাচ্ছে অত রাত্রিবেলা?
ও খালি ঘরে বসে হ্যাঁ যাবো হ্যাঁ যাবো বলছে, কিন্তু কিছু আমাকে বলেনি। খালি যখনই বললাম বেড়াতে যাওয়ার পর তখনই বলছে হ্যাঁ যাবো হ্যাঁ যাবো।
হুম
তারপরে আমি তো সব রাস্তা ম্যাডাম চিনি না, যখন দেখতে পারলাম ও আবার ওইদিকে ঢুকছে শ্যামবাজার পেরিয়ে, তখন আমি ওকে বললাম কি রে যাবি না?
হুম
ও তখনও বললো হ্যাঁ যাবো।
হুম।
বলার পরে ওই আরজি করে ওই তখন পৌনে তিনটে আরজি করের অপোজিটে খালপাড় দিয়ে আমাদের একটা শর্ট রাস্তা আছে, যেটা বারো থেকে পনেরো মিনিট লাগে।
সেটা কটা হবে টাইম? হুম।
তো ওইটা দিয়ে যখন ও গেল না, তখন আমি ওর বাইক থেকে নেমে যখন ভেতরে ঢুকলো তোমার সামনে রাখলো, তখন আমি বাইক থেকে নেমে রাগারাগি করে ওকে বাজে কথাও বলেছি, গালিগালাজ করেছি। পরে আমি এরা হয় করে দেওয়ার পরে আমি ওখান থেকে বেরিয়ে, যেহেতু আমার কাছে পয়সা ছিল না, প্রথম ভাইয়ের কাছে গেছি। ভাইয়ের কাছে বললো ফোন পেতে দেবেন, বললাম ফোন পে আমার লাগবে না, আমার কাছে আছে।
পৌনে তিনটের সময় যখন ও হসপিটালে যাচ্ছিল, পৌনে তিনটে আপনি আপনার
না পৌনে তিনটে নয়, ওখানে ঢুকেছি তিনটে।
আচ্ছা, আরজি করের সামনে আপনি ও নামলো, মানে আপনি নেমে গেলেন বাইক থেকে।
যখন যাচ্ছে না ম্যাডাম, যখন ও যাচ্ছে না তখন আমি রাগারাগি করে ওকে মানে গালিগালাজও করেছি, মানে বাজে কথায় বাজে ভাষায়ও কথা বলেছি।
হুম হুম।
দেওয়ার পরে আমি ওখান থেকে বেরিয়ে আমি ওর সঙ্গে
মানে কেন, ওর কি কোনো অসৎ উদ্দেশ্য ছিল তার জন্য আপনি গালিগালাজ করছিলেন?
না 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 ম্যাডাম, আমি ও যাচ্ছে না বলেই আমি গালিগালাজটা রেগে করেছি যে কেন যাচ্ছে না ও। আমি বললাম তাহলে তুই থাক, আমি আমি চললাম, আমি আর পারছি না, আমি চললাম বলে আমি ওখান থেকে চলে আসলাম ম্যাডাম।
আচ্ছা, তার আগে কি আপনারা ওই বটতলার দিকেও গেছিলেন ওই রাত্রিবেলা?
হ্যাঁ হ্যাঁ
বটতলায় সোনাগাছির দিকেও গেছিলেন, মানে বটতলার দিকে গেছিলেন?
হ্যাঁ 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 ম্যাডাম, হ্যাঁ ম্যাডাম, হ্যাঁ ম্যাডাম, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ওখানে কি কারোর সাথে ঝামেলা টামেলাও হয়েছিল?
না ওখানে ম্যাডাম কোনো ঝামেলা হয়নি।
তারপরে ও তিনটের সময় আরজি করের ওখানে নামলো রাত্রিবেলা, তাই তো? আপনি বাড়ি চলে গেলেন, তারপরে আপনার সাথে ওর, আপনি ব্যারাকে ফিরে গেলেন।
হ্যাঁ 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 আমি আমি ব্যারাকে চলে গেলাম।
আচ্ছা, তারপরে ওর সাথে আর কোনো কথা হয়েছিল আপনার?
হ্যাঁ
ও ব্যারাকে কখন ফিরলো?
না ওই ওই না ম্যাডাম, ওই কখন ফিরেছে জানি না, ওর পরে কখন আমার সঙ্গে কথা হয়নি। ভাই অ্যাডমিট ছিল, অপারেশনের ব্যাপারে ডাক্তারবাবুর ওই সঙ্গে ওই সঙ্গে কথা বলার ছিল, তো ওই জন্য ওরও যাবার কথা ছিল আমার সঙ্গে।
হুম
তো সেই নিয়ে আমি ওকে দশটার সময় প্রথমে ডাকতে যাই, দশটার সময় যখন ডাকতে ও কিন্তু ঘুমিয়েছিল, উঠলো না। এমনকি আমি ওর গায়ে হাত দিয়েও ফেলেছি দুইবার।
হুম। পরের দিন সকালে?
তো ম্যাডাম ও যখন উঠ হ্যাঁ হ্যাঁ দশটার সময় ও যখন উঠলো না, তখন আমি ওই দত্তবাবুর কাছে গেলাম।
হুম হুম
সেই মতো আমি ওকে বারোটা উনিশে একবার ফোন করেছি, ও ধরেনি।
হুম
আবার বারোটা পঞ্চাশে ফোন করেছি, ও ধরেছে। আমি তখন ওকে বললাম কি স্নান ফান করেছিস, তাহলে স্নান ফান করে আয়।
হুম
আমি তখন ম্যাডাম স্নান করতে বেরিয়েছিলাম।
হুম।
তো দিয়ে আমি বললাম ঠিক আছে আমিও স্নান করতে বেরিয়েছি, একসঙ্গে দুজন খাবো চলে আয়। বলে ম্যাম আমি তো স্নান ফান করে খেতে বসছি, আমার ঠিক খাওয়া শেষ পর্যায়ে তখন ও এসছে। এসে আমার সঙ্গে খাওয়া দাওয়া হলো। হওয়ার পরে আমি যখন ব্যারাকে ব্যাটালিয়নের দিকে ঢুকছি, তখন আমি ওকে বললাম যে কিরে ওখানে যে কি কেসটা যে শুনলাম, তুই একবার তোর কাছে তো সবার নাম্বার আছে, তুই একবার ফোন করে জানতো।
হুম হুম
বলতে ও ম্যাডাম আমাকে বললো যে হ্যাঁ আমি দেখছি, জেনে নিচ্ছি। তারপরে আমি এটাও বললাম যে ঠিক আছে, আর ভাইয়ের জন্য তো যাওয়ার ছিল, যাবি না?
হুম
বলছে চল দত্তবাবু এখনই আসছে, আসলে কথা বলে দুজন চলে যাবো। বলে দত্তবাবুর ব্যারাকের দিকে যাওয়ার পরে ও ম্যাডাম আর দত্তবাবুর ব্যারাকে ঢুকলো না, বাইক থেকে আমাকে বললো আমার ল্যাটিন লেগেছে বলে ওখান থেকে চলে আসলো।
আচ্ছা।
আর আমি স্যার খাবারটা দিলাম, দেওয়ার পরে আমি এসে আবারও আমি আবার ব্যারাকে চলে আসার পরে ওকে ফোন করলাম যে কি রে যাওয়ার ছিল যাবি না?
হুম
ও বলছে হ্যাঁ আমি তোর কাছে দু মিনিটের মধ্যে আসছি বলে মিনিট পাঁচেকের মধ্যেও আমার কাছে আসে ম্যাডাম।
হুম।
তো আসার আসার পরে আবার দেখি ও এসেই আমাকে আর কোনো ওইসব হসপিটালে যাওয়ার কথা নেই ম্যাডাম। তো একটা গাড়ির চাবি নিয়ে আমাকে বলছে চল চল। আমি বলি কোথায় যাবো? না ইকবাল দা ডাকছে। আমি তখন বললাম যে ইকবাল, তাহলে আমি ইকবালকে ফোন করি। বলে ইকবাল দাকে ফোন করলাম, ইকবাল দা বললো যে না না কোথাও যাওয়া নেই, একটু মদ খাবো। আমি তখন বললাম দেখো দাদা তোমার পরের দিন এটা ম্যাডাম আড়াইটে নাগাদ।
এটা কটার সময় পরের দিন? দুপুরে। আচ্ছা, কখন ডাকলো ওকে পুলিশ, কখন নিয়ে গেল?
ওকে পুলিশ কখন ডেকেছে আমি জানি না ম্যাডাম, কিন্তু এটা আমি জানি যে যখন আমি বারোটার সময় খবর পেলাম, আমার ভাই ফোন করে বললো যে দাদা এরকম পুলিশ এসেছিলো আমার কাছে, এরকম সঞ্জয়দা ছবি টবি দেখাচ্ছে আর এই ব্যাপার।
হুম হুম।
তখন আমি ওকে ম্যাডাম ফোন করেছি চার পাঁচবার, তখন ওকে সেন্ট্রাল লকআপ নিয়ে চলে গেছে লালবাজার।
এটা কটার সময়? রাত্রির বারোটা?
হ্যাঁ রাত্রি বারোটার সময় আমি খবরটা পেয়েছি যে ও ওর আমার ভাইয়ের কাছে পুলিশ গেছিলো। যখন আজ করে ঢুকলো আমি তখন বললাম কি রে তুই না? ওই যে পেশেন্টটাকে দেখে নি। আমি বলছি আর পেশেন্ট কি দেখবি তুই এখন, তাহলে কি থাক আমি চললাম।
হুম হুম।
আমি ওকে একটু বাজে কথায় কথা বলেছি, বাজে ভাষায়, ঠিক আছে তুই আর পাচ্ছি না, আমার শরীর টানছে না, আর আমি চললাম। আর ওই দিন ম্যাডাম আমার সারাদিন খাওয়াও ছিল না।
আর আপনি বললেনও যে এত রাত্রিরে এত রাত্রিরে দেখে কি করবে, তাও শুনলো না।
তো আমি বললাম হ্যাঁ ম্যাডাম, না ম্যাডাম আমাকে শুনলো না, ও কোনো কথাই শোনেনি। চেঞ্জেস বলতে ম্যাডাম ওকে ওই দিন কিন্তু একটু বেশি খুশি লাগছিল, মানে অন্যান্য দিন যেভাবে তার থাকে তার থেকে মনে হয় একটু হাসি খুশি মনোভাব।
হুম। আচ্ছা, মানে সেটা কি এই ঘটনাটা জানার পরে না জানার আগে?
আর আমার সঙ্গে আমি যখন আমি যখন ওকে বললাম ম্যাডাম যে তুই একটু খবরটা নিয়ে দেখ, তোর কাছে তো সবার নাম্বার আছে, ভাইয়ের ওটির ডেটটা ফাইনাল করার কথা ছিল।
হুম হুম। ও হুম হুম।
তো এবার ও আমাকে বললো ঠিক আছে দত্তবাবু আসছে, চলে চল দুজনে দেখা করে চলে যাবো। কিন্তু দিয়ে ম্যাডাম ও দত্তবাবুর কাছ পর্যন্ত যায়নি, ও বাইরের থেকেই ও না না।
মানে ও আরজি করা যেতে চাইছিল না আর কি।